দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে আজকে বেশ কয়েকটি ঘটনা ঘটে গেছে। ইতিমধ্যে আপনারা হয়তো জেনেছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জামাতের সাথে সম্পর্ক যে অবনতি হয়েছে, যে দূরত্ব তৈরি হয়েছে, সেটাকে কমানোর জন্য দায়িত্ব দিয়েছেন বা বলেছেন। কাদের দায়িত্ব দিয়েছে সে বিষয়ে পরে আলাপ করছি। তার আগে আরেকটি ঘটনা বলি। পাশাপাশি আজকে যুবদল, ছাত্রদল, মানে বিএনপির সকল অঙ্গ সংগঠন মিলে আজকে একটি মিছিল করেছে। সেই মিছিলে তারা জামাত শিবির এবং আলেম ওলামা সহ ইসলামী দলগুলোকে নিয়ে কটাক্ষ করে কথা বলেছে, তাদেরকে পিন্ডি যেতে বলেছে, আরও অনেক অনেক রকম স্লোগান দিয়েছে। এখন মজার বিষয় হলো, একদিকে ইসলামিক দলগুলোকে নিয়ে কটাক্ষ করছে কর্মীরা, আর অপরদিকে নেত্রী বেগম খালেদা জিয়া জামাতের সাথে সম্পর্ক ডেভেলপ করতে বলছে, তাদের সাথে দূরত্ব কমাতে বলছে। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টি সেটি হলো, এই দায়িত্বটি দেয়া হয়েছে, অর্থাৎ জামাতের সাথে দূরত্ব কমানোর জন্য যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটি হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অনেকে অবশ্যই এনাকে অন্যরকম বলে, আমি সেটা বলতে চাচ্ছি, অনেকে মির্জাফর ফখরুল ইসলাম আলমগীর বলে, নট এটা বলা আসলে আমি ঠিক মনে করছি না। যাক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিবকে দায়িত্ব দিয়েছে, কিন্তু পাশাপাশি আরেকজনকে দায়িত্ব দিয়েছেন, অর্থাৎ দুইজনকে। সেটি খুব মজার বিষয়, যাকে ইতিমধ্যেই বাংলাদেশের মানুষ সবসময় ট্রল করেন, বাংলাদেশের মানুষ যাকে ভারতের এক নম্বর চর বা এক নম্বর সোল এজেন্ট হিসাবে জানে, চিরকুমারী সভার সভানেত্রী রুমিন ফারহানা, যিনি বা একাধারে ভারতের সোল এজেন্ট, রয়ের টাকায় কেনা গোলাম, রয়ের টাকায় প্রতিপালিত, এবং যিনি আওয়ামী লীগে অত্যন্ত ঘনিষ্ঠ এবং একজন ভক্ত, বত্রিশ নম্বর বাড়ি ভাঙলে যার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, বত্রিশ নম্বরকে নিয়ে যিনি মায়া কান্না করেছেন, যিনি ইসলাম বিদ্বেষী, চরমভাবে ইসলাম বিদ্বেষী, ইসলামিক দল বিদ্বেষী, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এবং পাশাপাশি আরেকজনকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনিও ইসলাম বিদ্বেষী, একসময় কমিউনিস্ট আন্দোলন করতেন, এই দুজনকে দায়িত্ব দেওয়া হয়েছে জামাত ইসলামের সাথে দূরত্ব কমানোর জন্য। এটা কতটা সব মানে সম্ভব হবে আমি সন্দিহান। যদিও জামাত নেতৃবৃন্দ এদিক থেকে উদার, এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে জামাতের আমির এই যে মাঝে যখন আমাদের তারেক জিয়ার নামে ছাত্ররা যে মানে কটূক্তি করে স্লোগান দিয়েছে, সে সময় একমাত্র জামাতের আমিরই বিএনপির পাশে থেকেছেন, যিনি বলেছেন যে জামাতের কর্মীরা যেন কেউ তারেক জিয়াকে নিয়ে কটূক্তি না করে। কিন্তু এর প্রতিদান তো অন্যভাবে আসলো। আরেকটি বিষয় আপনারা খেয়াল করেছেন যে সালাউদ্দিন, যিনি রয়ের আরেকজন কি বলা হয় একেবারে বিএনপির মধ্যে রয়ের প্রতিষ্ঠাতা বলা যায় যিনি, বা বিএনপির মধ্যে যে কজন রয়ের এজেন্ট আছে তার মধ্যে অন্যতম সালাউদ্দিন। তো এই সালাউদ্দিন কি বলেছে যে জামাতের সাথে কোনোভাবেই ঐক্য করবে না, এটা বলে কিন্তু জামাতকে অপমানিত করেছে। অথচ জামাতের সমর্থন নিয়েই, জামাতের ঐক্য নিয়েই তারা ক্ষমতায় গিয়েছে, জামাতের সাথে সরকার গঠন করেছে, জামাতের নেতৃবৃন্দকে মন্ত্রিত্ব দিয়ে একসাথে সরকার চালিয়েছে। এবং সবচেয়ে বিষয় হলো একানব্বই যদি জামাত তাদেরকে সমর্থন না দিত, তাহলে কোনো দিন একানব্বই সালে বিএনপির পক্ষে ক্ষমতার স্বাদ গ্রহণ করার কোনো সুযোগ হতো না। সেই জামাতকে অপমান করে বলেছে তাদের সাথে কোনো ঐক্য হতে পারে না। আবার পাশাপাশি আরেকটি কথা বলেছে যে এনসিপির জন্য দোয়ার উন্মুক্ত থাকলো। জামাতকে অপমান করার প্রতিদান একেবারে সঙ্গে সঙ্গে পেয়ে গেছে। এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে যে যারা ফ্যাসিস্ট, দেশ বিরোধী, তাদের সাথে কোনো আপোষ করবে না এনসিপি। কি হলো? জুতার বাড়ি খেলো। ছোট্ট একটি দল, নতুন দল, তাদের কাছে জুতার বাড়ি খেলো।
তো এখন এই দুটো বিষয় নিয়ে আপনাদের কি মনে হয়, জামাতের সাথে একাধারে কিছু ব্যক্তি জামাতকে কটাক্ষ করতে থাকবে, জামাতকে অপমান করতে থাকবে, আবার দেশনেত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলবে যে জামাতের সাথে দূরত্ব কমাও, তাদের সাথে সম্পর্ক উন্নয়ন করো, এটা কি সম্ভব? আমার মনে হয় না খুব বেশি এরকম হবে, কারণ খালেদা জিয়ার কথা তো এখন খুব বেশি শোনে না। পাঁচই আগস্ট থেকে, সরি হ্যাঁ শাপলা চত্বরে যে পাঁচই মে, সরি পাঁচই মে যে শাপলা চত্বরের ঘটনায় তো বেগম খালেদা জিয়া জিয়ার কোনো কথাই কেউ শোনেনি, নির্দেশ শোনেনি বিএনপির লোকজন। এবং তারপর থেকে অনেকগুলো জায়গায় দেখেছি আন্দোলনের সময় উনি বাড়ির মধ্যে বালুর ট্রাকে আটকা পড়েছিলেন, তখনও ওনার নেতৃবৃন্দ কর্মীরা কেউ যাননি। এরপরে আস্তে আস্তে স্পষ্ট হয়ে গেছে যে খালেদা জিয়ার নির্দেশ ঠিকমতো শোনা শোনেন না কেউ। সুতরাং এই মুহূর্তে এসে কতটা কাজে লাগবে বা দলকে এই বিএনপির এই ভাঙাচোরা অবস্থা থেকে, যে পতন থেকে সমস্ত দেশে যখন চাঁদাবাজি, সন্ত্রাসী, মারামারি, খুন, রাহাজানিতে লিপ্ত হয়ে গেছে, সেই সময় বিএনপিকে এই মরণ ফাঁদ থেকে, এই খাদের কিনার থেকে তোলার জন্য বেগম খালেদা জিয়া যে চেষ্টা করছেন সেটা কতটুকু সফল হবে আমি সন্দিহান। আমার মনে হয় না এটা খুব বেশি কাজে আসবে, কারণ চেন অফ কমান্ড বলতে বিএনপিতে তো কিছু নেই। এক একজন এক এক রকম কথা বলে, যে যেদিকতে পারে মন্তব্য করে, ওই যে দুদু একটা, তারপরে হারুন একটা, এরকম অনেক আছে, যে যার মতো বক্তব্য দেয়, কেউ কারো কথা শোনে না, যে যেভাবে পারে সেভাবেই চলে। দেখা যাক বেগম খালেদা জিয়ার কথা কতটা প্রতিফলিত হয় দলের মধ্যে, বোঝা যাবে আগামীতে। ধন্যবাদ সবাইকে।